ওহো, কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো banglar Ramprasad ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি Ramprasad. হ্যাঁ, আজকের টপিক, তোমরা যারা যারা আইটিআই কলেজে ভর্তি হতে চাইছো, তো আইটিআই কলেজে ভর্তি হওয়ার আগে তোমাদের যে যে বিষয়গুলো মনে রাখা উচিত বা যে যে বিষয়গুলো আগে থেকে জেনে রাখা উচিত, সেই নিয়ে আজকের এই ভিডিও। তো এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো তোমরা অনেকেই এইট পাস করে গেছো, টেন পাস করে গেছো, টুয়েলভ পাস করে গেছো, গ্র্যাজুয়েশনও পাস করে গেছো, ঠিক আছে? তো এই আইটিআই আইটিআই হচ্ছে তোমরা এইট পাস করার পরেও করতে পারো, মাধ্যমিক পাস করার পরেও করতে পারো, এইচএস পাস করার পরেও করতে পারো, আর গ্র্যাজুয়েশন পাস করার পরেও করতে পারো। দেখো, তোমরা সরকারিভাবে অনেকেই ফর্ম ফিল আপ করেছো সরকারি কলেজ পাওয়ার জন্য। এবার যাদের ভালো নাম্বার রয়েছে তোমরা তো ভালোভাবে ভালো কলেজ ভালো ট্রেড পেয়ে যাবে। এবার যাদের কম নাম্বার রয়েছে তোমাদের তো সরকারি কলেজ পাওয়ার টাফ ব্যাপার রয়েছে। তোমরা চাইলে প্রাইভেটেও পড়তে পারো। কেন প্রাইভেটে পড়তে বলছি আমি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। দেখো, তোমরা সরকারিভাবে অনেকেই ফর্ম ফিল আপ করে ফেলেছো। তো এবার তোমাদের হচ্ছে অ্যাকনলেজমেন্ট সার্টিফিকেট তোমরা যারা যারা ডাউনলোড করোনি ডাউনলোড করে রেখে দাও। এবার তোমাদের মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্টে যাদের নাম উঠবে তোমরা হচ্ছে কাউন্সিলিং করতে পারবে, কাউন্সিলিং চয়েস ফিলিং করতে পারবে। এবার তোমাদের হচ্ছে ভালোভাবে কাউন্সিলিং করতে হবে, ভালোভাবে চয়েস ফিলিং করতে হবে। এবার মনে কী কী রাখবে সেটা তোমাদেরকে বলে দিই। দেখো, তোমরা যারা যারা সরকারি কলেজ চাইছো, মানে ধরো তোমাদের বাড়ির কাছাকাছি ভালো সরকারি কলেজ চাইছো আর ভালো ট্রেডও চাইছো, এবার তোমাদের সবার ফার্স্টে ভালোভাবে কাউন্সিলিং করতে হবে আর চয়েস ফিলিং করতে হবে। তো আমি পরে একটা ভিডিওতে কাউন্সিলিং তোমরা কীভাবে করবে সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। এবার তোমাদেরকে সবার ফার্স্টে দেখতে হবে কলেজটা ভালো কি ভালো না, আর ওখানে ওয়ার্কশপগুলো কেমন, এগুলো তোমাদেরকে সবার ফার্স্টে আগে দেখতে হবে। তোমরা চাইলে তোমরা যে কলেজ চয়েস করছো বা যে ট্রেড চয়েস করছো, সবার ফার্স্টে তোমরা কি করবে না, তোমরা সবার ফার্স্টে ওই কলেজে যাও, ওই কলেজটা ভালোভাবে ঘুরে এসো। মানে ওই কলেজের পরিবেশ কেমন, বা কলেজের ক্যাম্পাসটা কেমন, কলেজের ক্লাসরুম কেমন, কলেজের ওয়ার্কশপ কেমন, কলেজের টিচারগুলো কেমন। তুমি ধরো ফিটার ট্রেড নিয়ে পড়তে চাইছো, তো ওই কলেজে যাও, ফিটারের ওয়ার্কশপটা দেখো, ওয়ার্কশপগুলো ভালো কি না, ওয়ার্কশপে সমস্ত ধরনের টুলস রয়েছে কি না, আর ওয়ার্কশপে ওই ফিটার ট্রেডের স্যারের সঙ্গে কথা বলো। এবার তোমরা যারা যারা সরকারিভাবে ফর্ম ফিল আপ করেছো, তোমরা কী করবে, দূরের কলেজ চয়েস করবে না, সবার ফার্স্টে কাছাকাছি কলেজ যেগুলো রয়েছে সেগুলো সবার ফার্স্টে রাখবে, কাছাকাছি কলেজ, আর ওই কলেজে তুমি যে ট্রেডটা নিয়ে পড়তে চাইছো সেই ট্রেড আছে কি না। এবার তোমরা এটাও দেখতে পারো ওখানকার যে সমস্ত এক্স স্টুডেন্ট বা নিউ স্টুডেন্ট তাদের সঙ্গে আগে কথা বলো, কথা বলে কলেজটা কেমন জানো, কলেজে টিচারদের ব্যবহার কেমন জানো, কলেজে কেমন পড়ায় সেটা আগে জানো। তো কলেজ চয়েস করার সময় তোমরা কি করলে না, তোমাদের বাড়ির কাছাকাছি ভালো কলেজ চয়েস করলে, ঠিক আছে। এবার যে ট্রেডটা নিয়ে পড়তে চাইছো, তো তোমরা বেশিরভাগ এইটাই ভাবো যে আইটিআই পড়তে গেলে আমাদের সবার ফার্স্টে ফিটার ট্রেডটা ডিমান্ড রয়েছে, ইলেকট্রিশিয়ান ট্রেডটা ডিমান্ড রয়েছে, IT ট্রেডটা ডিমান্ড রয়েছে। তো এগুলো সবার ফার্স্টে দেখো না যে তোমরা কোন ট্রেডটা নিয়ে ইন্টারেস্ট রয়েছো, কোন ট্রেডটা নিয়ে পড়লে তোমরা হচ্ছে ভালো হচ্ছে জব পেতে পারো, মানে কোন ট্রেডে ভালো জব ভ্যাকান্সি রয়েছে সেই ট্রেডটা নিয়ে পড়লে তোমরা ওই ট্রেডটা পড়তে পারবে। হয়তো দেখা গেল তোমরা হচ্ছে ইলেকট্রিশিয়ানে পড়ছো, মানে ইলেকট্রিক বিষয় যেটা পড়ানো হয় ইলেকট্রিশিয়ানে, তোমাদের হয়তো ইলেকট্রিক নিয়ে ইন্টারেস্ট নেই, তোমার হয়তো ফিটার নিয়ে ইন্টারেস্ট ছিল, মানে মেকানিক্যাল লাইনে যাওয়ার ইন্টারেস্ট ছিল। তাই জন্য তোমরা সবার ফার্স্টে দেখো ওই ট্রেডে কী কী পড়ানো হয়, ওই ট্রেডে যেগুলো পড়ানো হয় তুমি কি পারবে সেটা সবার ফার্স্টে তোমরা আগে যাচাই করে নাও, ঠিক আছে। যেমন IT, IT হচ্ছে ইনফরমেশান টেকনোলজি, ওখানে হচ্ছে তোমাদের কম্পিউটার রিলেটেড পড়ানো হয়। তো সবার ফার্স্টে দেখো তুমি কম্পিউটার রিলেটেড ইন্টারেস্ট আছো কি না, সেটা তোমাকে সবার ফার্স্টে দেখতে হবে। ধরো ড্রাফটসম্যান সিভিল মানে ডিএমসি, তো এখানে হচ্ছে বিল্ডিং প্ল্যানিং শেখানো হয়, রেলওয়ে, হাইওয়ে এই সমস্ত কিছু শেখানো হয়। তো এগুলো নিয়ে তুমি কি ইন্টারেস্ট আছো? ধরো ওয়েল্ডার, ওয়েল্ডারে কি ঝালাইয়ের কাজ শেখানো হয়, তো ঝালাই নিয়ে তুমি কি ইন্টারেস্ট রয়েছো? এগুলো সবার ফার্স্টে তোমাদেরকে চেক করে নিতে হবে যে আমি এই ট্রেডটা নিয়ে পড়তে চাইছি, ওই ট্রেডে কী কী পড়ানো হয়, কী কী শেখানো হয়, ওগুলো সবার ফার্স্টে আগে যাচাই করে নাও। তো কীভাবে কী শিখবে আমি তোমাদেরকে বলে দিই। দেখো তোমাদের সবার হাতে কিন্তু স্মার্টফোন রয়েছে, তোমরা হয়তো নেটের মাধ্যমে আমার ভিডিওটা দেখছো। তো তোমরা কী করবে, ইউটিউবে সার্চ করো যে ফিটার ট্রেডটা কী, বা ইলেকট্রিশিয়ান ট্রেডটা কী, বা IT ট্রেডটা কী, বা ওয়েল্ডার ট্রেডটা কী। তো ইউটিউবে সার্চ করলে ইউটিউবে সার্চ করলে তোমরা কিন্তু ওই ফিটার ট্রেড সম্পর্কে অনেক কিছু জানতে পারবে, ইলেকট্রিশিয়ান ট্রেড সম্পর্কে জানতে পারবে, IT trade সম্পর্কে জানতে পারবে, সব কিছু তোমরা জানতে পেরে যাবে। তাহলে কি তোমাদের ইন্টারেস্টটা আরও বেড়ে যাবে। ধরো তোমরা চাইছিলে ফিটার ট্রেডটা নিয়ে পড়তে, ফিটারে কিন্তু যারা দক্ষ, যারা পরিশ্রমী, তারাই কিন্তু একমাত্র ওই ফিটার ট্রেডটা নিয়ে পড়তে পারবে, ঠিক আছে। ধরো তুমি দুর্বল, তাই জন্য তুমি কি ফিটার ট্রেডটা নিয়ে পড়তে পারবে? পারবে না নিশ্চয়ই। দক্ষ পরিশ্রমী যারা তারাই ফিটার ট্রেডটা নিয়ে পড়াশোনা করতে পারবে। তো যার কারণে তোমরা আগে সবার ফার্স্টে দেখো যে ওই ট্রেডটা নিয়ে পড়তে চাইছো, ওই ট্রেডটা কি তোমার দ্বারা সম্ভব, এটা আগে সবার ফার্স্টে যাচাই করে নাও। এবার যে ট্রেডটা নিয়ে পড়তে চাইছো ওই ট্রেডে জব ভ্যাকান্সি কেমন রয়েছে, প্লেসমেন্ট কেমন রয়েছে, সেটাও তোমাদেরকে সবার ফার্স্টে জেনে নিতে হবে। এবার তোমরা অনেকেই বলো দাদা আমি এই ট্রেডটা নিয়ে পড়তে চাইছি, তো আমার কি এই ট্রেডটা নিয়ে পড়লে ভালো হবে বা আমি কি চাকরি পাবো? এবার দেখো সবার ফার্স্টে তোমাদেরকে শিখতে হবে। এই আইটিআইয়ে কী হয় না থিওরি ক্লাস হয় আর প্র্যাকটিক্যাল ক্লাস হয়। থিওরি যেটা সেটা হচ্ছে ক্লাসে তোমাদেরকে পড়ানো হবে, আর প্র্যাকটিক্যাল যেটা তোমাদেরকে ক্লাসে পড়ানো হবে সেটা কিন্তু প্র্যাকটিক্যালে তোমাদেরকে শেখানো হবে। এবার তোমাদেরকে কিন্তু ভালো করে শিখে নিতে হবে, টিচারদের সঙ্গে ভালো ব্যবহার করে টিচারদের কাছ থেকে তোমাদেরকে সব কিছু জেনে নিতে হবে। এবার তুমি যদি ভালো কাজ শিখতে পারো, ভালো কিছু জানতে পারো, এবার তোমার তো তাড়াতাড়ি ধরো কোনো প্রাইভেট কোম্পানি এলো, সেখানে হচ্ছে ইন্টারভিউ হলো, তুমি তো তাড়াতাড়ি সিলেকশান হয়ে যাবে, তোমার সব কিছু যেহেতু জানা রয়েছে। তো এই আইটিআইয়ে তোমাদেরকে বিশেষ করে প্র্যাকটিক্যাল নলেজটা রাখতে হবে, প্র্যাকটিক্যালে সব কিছু তোমাদেরকে শিখতে হবে। তো আইটিআই মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। ইন্ডাস্ট্রির মধ্যে তোমরা যে সমস্ত কাজগুলো করবে সেটা কিন্তু তোমাদেরকে এই কলেজে ট্রেনিং দেওয়া হবে, কাজ শেখানো হবে। যেমন এই মেশিনের এই পার্টসটা কী, বা এই মেশিনটা কীভাবে তৈরি করা হচ্ছে, বা এই মেশিনের খারাপ হয়ে গেলে কীভাবে তোমরা সারাবে, ঠিক আছে, এই সমস্ত তোমরা ভালোভাবে এইখানে ট্রেনিং নিতে পারবে। এবার তোমরা চাইছো অনেকে যে রেলে তোমরা government জব করবে, ঠিক আছে, তো যার কারণে তোমাদেরকে সবার ফার্স্টে দেখতে হবে যে আমি ফিটার ট্রেডটা নিয়ে পড়বো, এই ফিটার ট্রেডটা নিয়ে পড়লে আমি কি রেলের ভ্যাকান্সিতে অ্যাপ্লাই করতে পারবো, বা আমি ইলেকট্রিশিয়ান ট্রেডটা নিয়ে পড়বো, আমি ইলেকট্রিশিয়ান ট্রেডটা নিয়ে কি আমি রেলের জন্য ভ্যাকান্সিতে অ্যাপ্লাই করতে পারবো? দেখো, রেলে কিন্তু বলে দেওয়া হয় যে তোমরা আইটিআই স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আইটিআই এর এই সমস্ত ট্রেডগুলো অ্যাপ্লাই করতে পারবে। আইটিআইতে কিন্তু অনেক ট্রেড রয়েছে, যেমন ডিজিটি নিয়ম অনুযায়ী ষাট থেকে সত্তরটা মতো ট্রেড রয়েছে। তো এই রেলে কিন্তু বলে দেওয়া হয় যে আইটিআই এর এই সমস্ত ট্রেডের এই সমস্ত স্টুডেন্টদের নেওয়া হবে, মানে ওই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো অনেকে ধরো IT trade নিয়ে পড়ে রেলের জন্য অ্যাপ্লাই করতে চায়, বা অনেকে ডিএমসি ট্রেড নিয়ে পড়ে রেলের জন্য অ্যাপ্লাই করতে চায়, এমন কিন্তু হবে না। মোট কথা তোমাদেরকে সবার ফার্স্টে আগে জেনে নিতে হবে যে রেলের জন্য আমি যদি রেলের জবের জন্য পরীক্ষা দিতে যাই, সেখানে কিন্তু কোন কোন ট্রেডদের আগে সবার ফার্স্টে নেওয়া হয় সেটা তোমাদেরকে সবার ফার্স্টে আগে জেনে নিতে হবে। এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে রেলের জন্য কোন কোন ট্রেডগুলো বেস্ট, কোন কোন ট্রেড রেলে নেওয়া হয়, এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো এই আইটিআই কিন্তু বিভিন্ন কলেজ বিভিন্ন রকম সার্টিফিকেট প্রোভাইড করে, যেমন হচ্ছে একটা এসসিভিটি সার্টিফিকেট হয়, যেটা তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওই সার্টিফিকেট কাজে লাগিয়ে কাজ করতে পারো। আর একটা হচ্ছে এনসিভিটি, যেটা হচ্ছে তোমরা ইন্ডিয়ার মধ্যে কাজে লাগিয়ে কাজ করতে পারো। এসসিভিটি মানে হচ্ছে State Counselling for Vocational Training, আর এনসিভিটি মানে হচ্ছে National Counselling for Vocational Training, ঠিক আছে। এসসিভিটি তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ করতে পারবে, আর এনসিভিটি তোমরা পুরো ইন্ডিয়ার মধ্যে কাজ করতে পারবে। এবার দেখো, তোমরা অনেকে এইট পাস করে গেছো, মাধ্যমিক পাস করে গেছো, এইচএস পাস করে গেছো, গ্র্যাজুয়েশন পাস করে গেছো, তোমরা আইটিআই করবে ভাবছো, তোমরা অবশ্যই করতে পারো। এখনও কিন্তু ডেট রয়েছে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করোনি তোমরা ফটাফট ফর্ম ফিল আপ করে নিতে পারো। তো তোমাদের যাদের মাধ্যমিকে ভালো নাম্বার রয়েছে তোমরা ভালো কলেজ চয়েস করতে পারো, ভালো ট্রেড চয়েস করতে পারো, চান্স পেলেও পেয়ে যেতে পারো। তো তোমাদের যাদের মাধ্যমিকে কম নাম্বার রয়েছে তোমরা ভালো ট্রেড চয়েস করলে নাও পেতে পারো, ভালো কলেজ চয়েস করলে নাও পেতে পারো, এবার কাছাকাছি কলেজ নাও পেতে পারো, অনেক দূরে দূরে কলেজ পেতে পারো, ঠিক আছে। যার কারণে তোমরা ধরো দূরে কোনো কলেজ পেয়ে গেলে তাহলে কী হবে, সেখানে গিয়ে তোমাদেরকে থাকতে হবে, সেখানে গিয়ে তোমাদেরকে পড়তে হবে, তাহলে কী হবে, খরচাটা প্রায় সেমের দিকে, মানে এখানে প্রাইভেটে পড়তে গেলে যে খরচাটা হয় সেখানে কিন্তু দূরে গিয়ে পড়লে সেম খরচা প্রায় হয়ে যাবে। যার কারণে তোমরা বাড়ির কাছাকাছি ভালো প্রাইভেট কলেজ যদি থেকে থাকে সেই প্রাইভেট কলেজে পড়তে পারো, আর ভালো ট্রেড নিয়েও পড়তে পারো, ঠিক আছে। এবার তোমরা যারা যারা ভাবছো যে আমার মাধ্যমিকে কম রেজাল্ট রয়েছে, মানে কম নাম্বার রয়েছে, তো আমি কি আইটিআই করতে পারি? হ্যাঁ, অবশ্যই তোমরা আইটিআই করতে পারো। বা যাদের এইচএসে কম নাম্বার রয়েছে, তোমাদের এইচএসের কোনো কিছু লাগবে না, তোমাদের মাধ্যমিকের লাগবে। মাধ্যমিকে যদি ভালো নাম্বার পেয়ে থাকো তাহলে ভালো কলেজ পেয়ে যাবে। এবার যদি কম নাম্বার থাকে মাধ্যমিকে তাহলে তোমরা কিন্তু প্রাইভেটে পড়তে পারো। তোমাদের বাড়ির কাছাকাছি যদি ভালো কলেজ থাকে, ভালো ট্রেড থাকে তাহলে তোমরা পড়তে পারো। এবার তোমাদের কম নাম্বার রয়েছে, তোমরা হয়তো দূরে কোনো কলেজ পেলে কিন্তু ভালো ট্রেড পেলে না, তখন কি করবে? তার জন্য তোমরা বাড়ির কাছাকাছি, এবার ধরো দূরে সেখানে হচ্ছে কলেজ পেয়েছো, ট্রেড ভালো পাওনি, হয়তো ট্রেড ভালো পেয়েছো কলেজটা ভালো না, এরকম হয়, ঠিক আছে, যারা কম নাম্বার পেয়েছো তাদের জন্য। এবার তোমরা যদি দূরে গিয়ে পড়তে চাও তাহলে কি হবে না, তোমাদের সেখানে গিয়ে থাকতে হবে, সেখানে গিয়ে খেতে হবে, মানে খরচাটা প্রায় প্রাইভেটে পড়ার মতো হয়ে যাবে। তাই জন্য তোমাদের যাদের কম নাম্বার রয়েছে তোমরা প্রাইভেটে পড়তে পারো। এবার তোমরা যারা যারা সরকারি কলেজে চান্স পাবে তো তোমাদের কিন্তু রেগুলার কলেজে যেতে হবে। তো এই আইটিআই তোমাদেরকে বলা থাকবে যে এইট্টি পার্সেন্ট প্রেজেন্ট থাকতে হবে। এবার ধরো তোমরা যারা যারা সরকারি কলেজ পেয়েছো, তোমরা বাড়ির কাছাকাছি পেলে তো আরও ভালো, তোমরা রেগুলার যাতায়াত করতে পারবে। তো এই আইটিআই পড়ার জন্য সবার ফার্স্টে নিজের মাথাটাকে সেট করো যে আমার ভালো নাম্বার রয়েছে, আমার একটা ভালো কলেজ চাই, ভালো ট্রেড চাই। ওই ট্রেডটা নিয়ে তুমি পড়তে পারবে কি না সেটা আগে দেখো, ওই ট্রেডটা নিয়ে তুমি সামনের দিকে এগোতে পারবে কি না দেখো, ওই ট্রেডে জব ভ্যাকান্সি কেমন রয়েছে, ঠিক আছে, প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা আগে সবার ফার্স্টে দেখো। এগুলো সবার ফার্স্টে তোমাকে নিজেকে যাচাই করে নিতে হবে। তো বেশিরভাগ সবাই আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে বলো যে দাদা আইটিআই কোন ট্রেডটা ভালো, আমি কোন ট্রেডটা নিয়ে পড়তে পারবো, বা কোন ট্রেডটা নিলে আমার ভালো হয়, কোন ট্রেডটায় ভালো চাকরি রয়েছে। এগুলো সবার ফার্স্টে নিজের মাথায় আগে সেট করো যে আমি আইটিআই পড়বো, আমি কোন ট্রেডটা নিয়ে এগোবো, কোন ট্রেডটা নিয়ে পড়লে আমি জব তাড়াতাড়ি পেয়ে যাবো, কোন ট্রেডটা নিয়ে পড়লে প্লেসমেন্ট ভালো রয়েছে। এগুলো সবার ফার্স্টে আগে নিজের মাথায় সেট করো যে আমি এই ট্রেডটা নিয়ে পড়বো, আমি কি পারবো। তো তোমাদেরকে বললাম না, ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে ওই ট্রেড সম্পর্কে সার্চ করো, অনেক কিছু জানতে পেরে যাবে। তারপর নিজের মাথায় সেট করে নাও যে হ্যাঁ আমি এই ট্রেডটা নিয়ে পড়লে আমি এগোতে পারবো, বা এই ট্রেডটা নিয়ে পড়লে আমি রেলের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো অনেক ট্রেডে ধরো ফিটার ট্রেড, ফিটার ট্রেডে এই লেথ মেশিন রয়েছে, লেথ মেশিনের কাজ কী, লেথ মেশিনে কী কাজ করা হয়, ঠিক আছে, লেথ মেশিনের পার্টস কী কী রয়েছে, এগুলো সবার ফার্স্টে তোমাদেরকে জানতে হবে। আর এই আইটিআইয়ে কিন্তু বুকস অফ ইংলিশ, তো এই আইটিআইয়ে কোন বই নিয়ে পড়লে তোমাদের ভালো হবে বা কোন বই বেস্ট বই আইটিআই এর জন্য, এই নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক, মোটামুটি সবার ফার্স্টে নিজের মাথাটাকে সেট করে নাও যে আইটিআই কলেজে ভর্তি হওয়ার আগে এই এই জিনিসগুলো আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।